Hello বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের জন্য আরেকটা নতুন blog নিয়ে এসেছি। তো অনেক দিন থেকেই দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছিল না, আর আমিও এখানে আসাও হচ্ছিল না বাবার এই বাড়িতে আর কি। তো আজকে এসেছিলাম বিশেষ কিছু কারণে, তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তাই ভাবলাম যে বিয়ের যে অ্যালবামটা অনেক দিনই চলে এসেছে, প্রায় এক মাস হয়ে গেল, তো সেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিটা ফটো কেমন কি এসেছে সেগুলোও দেখাবো। আর এছাড়াও পেনড্রাইভে ভিডিও তো দিয়েইছে, তো সেইটা আমি কোনো রকমেই ফোনে নিতে পারছি না, কারণ অনেকটা স্পেস লাগবে। তো দেখি চেষ্টা করছি, যদি নিতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাই চলো আজকে অ্যালবামটা দেখাই এক এক করে।
তো এই যে দেখো অ্যালবামটা, অ্যালবামটাই দেখো এরকম একটা লাইফ টাইম একটা সুন্দর ব্যাগে আর কি দিয়েছে, বলেই দিয়েছিল আমাকে যে কেমন কি সে দিলে ভালো হয়। তো আমি বললাম যেটা ভালো হবে আর কি, যতই দাম হোক না কেন, যেটা সারা জীবন থেকে যাবে সেই রকমই জিনিস দিতে। তো সত্যি ব্যাগটা ভীষণ ভালো, লেদারের একটা ব্যাগের ভেতরে করা। আর এ দেখো সামনেটা এরকম একটা ফটো দিয়ে করা রয়েছে এবং বিয়ের ডেটটাও দেওয়া রয়েছে। তো এবার এটা আমি খুলে নিচ্ছি, এক হাতে তো আমি দেখাতে পারছি না, আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বের করে নিয়েছি, দাঁড়াও প্যাকেটটা খুলে নিই, ওপেন করছি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট ফটোটা। এই দেখো প্রতিটা পেজ না খুব সুন্দরভাবে দিয়েছে, এটা ওয়াটারপ্রুফ, কোনোদিন নষ্ট হবে না, বুঝলে। এমনি নর্মাল কাগজের পেজ নয়, ভীষণ মোটা এবং ওয়াটারপ্রুফ, উপর থেকে কি বেশ দেওয়া থাকে আমি এটা জানি না, লাইফ টাইম গ্যারান্টেড বললো। তো খুব ভালো, এটা পেজটা খুব ভালো। তো এই দেখো ফার্স্ট ফটো হচ্ছে গিয়ে এইটা। নেক্সট পেজ আছে এই দেখো, বৃদ্ধি যেখানে হবে আর কি, ঘট বসানো ছিল, সাজানো গোছানো ছিল আর কি, সরা, তারপর কুলোতে যা যা রাখতে হয় সেইগুলো। আর এই যে যে ফটোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুর ঘরে। সকালবেলাতে দিদার গোপালকে নিয়ে এসেছিলো, এই দেখো দিদার গোপাল এখানে রয়েছে, দিদার গোপাল নিয়ে এসেছিলো। আর এখানে আমার বাড়ির দাদু, মামা বাড়ির দাদু, এদিকে ঠাম্মার ফটোও ছিল, তো পুরোটা আসেনি বোধহয়, এই জন্য এখানটা ক্রস হয়ে গেছে। ভিডিওতে আছে, ভিডিওতে তোমাদেরকে পরে দেখাবো। তো প্রথমে আমি সকালবেলাতে নমস্কার করতে এসেছিলাম, ধূপকাঠি ধরিয়ে আর সন্দেশ দিয়ে পুজো দিয়ে, আর গোপালও ছিল এখানে। তো এখানে বেশ কয়েকটা ফটো ক্লিক করেছিল আর কি। তো এই হচ্ছে গিয়ে এখানে একটা ফটো।
আচ্ছা, পরের পেজে এই দেখো গোপালকে দিচ্ছি সেরকম একটা ফটো, হাতে প্রদীপ ধরে আর কি। প্রচুর ফটো এখানে ছিল জানো তো, প্রায় ছশো সাতশোটার মতো ফটো তুলেছিল। এবারে একটা অ্যালবাম, এই যে পুরো অ্যালবামটার মধ্যে অল টোটাল ফটো বলেছিল যে একশো কি একশো কুড়িটা, এর বেশি একশোটাই বোধহয় বলেছিল, এর বেশি ধরবে না। তো তারপরেও প্রচুর বাচ্চা দিয়ে কয়েকটা চুজ করা হয়েছে, মানে ধরতে গেলে এরকম অনেক মানে পছন্দের ফটো বাদ দিতে হয়েছে, উপায় ছিল না, কারণ ধরবে না এতে আর কি। আর তো সেই জন্য ওইগুলো সবই র ফাইলসে রয়েছে আর কি, দিয়ে দিয়েছে, পেন ড্রাইভে রয়ে গেছে সেগুলো, তোমাদেরকে পরে দেখাবো। আচ্ছা, এখানে মা দেখো এই দুব্য, সকালবেলা দুব্যটা বাজছিল আর কি, তখনের এই ফটোটা। আর এইটা হলো ওই যে যেটা বললাম সকালবেলাতে ঠাকুর ঘরে, ওইটাই, এটা আর একটা সেই ফটো। আচ্ছা, এর পরের পেজে দেখো এই যে হাতে গাছ কৌটো নিয়ে একটা ফটো ছিল, তখন আমি নেল এক্সটেনশন করিয়েছিলাম, আর এই মেহেন্দিটা পরিয়ে দিয়েছিল আমারই স্টুডেন্ট, ভীষণ ভালো লাগছিল খুব, মানে আমার নিজেরই ভীষণ ভালো লাগছিল। তো যখন এই নেল এক্সটেনশনটা উঠিয়ে ফেললাম, তারপর থেকে নখের অবস্থা তো বেহাল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, বড় আর হচ্ছে না, ভেঙে যাচ্ছে। আর এই মেহেন্দি যতদিন ছিল বেশ ভালো লাগছিল, নিজের হাতের মানে নিজে প্রেমে পড়ে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। তো কি হবে আর, এই ফটোটা দেখে মানে মনটা জুড়িয়ে যায়। তো দেখো তারপরে এখানে দেখো কাকা, কাকা বৃদ্ধিতে আর কি আব্বুতি যে পড়ে সেই কাকাই আমার আব্বুতিটা পড়েছিল। তাই সেই জন্য সকালবেলাতে কাকা আর আমি দুজনেই ওই যে খই দিয়ে দই চিড়ে, যেটা সকালবেলা যে খই দইটা খায় আর কি, দধি মঙ্গল হয় বোধহয়, ওইটা আর কি সকালে আমরা দুজনে খেয়ে দিয়ে তারপরে ওই বৃদ্ধিতে বসেছিল, তখন বাজে সাড়ে সাতটা আটটা এরকম টাইমে। তো সকালবেলা এরকম বেশ কিছু ফটো আছে, ফটোগ্রাফার বলেই দিয়েছিল কিভাবে কি করতে হবে, নাহলে তো পোস্ট জানবো না। আচ্ছা, এখানে বলি কে কে, এখানে তো এই যে মা, এটা আমার মা, আর এটা হলো গিয়ে আমার দিদা মানে মায়ের মা, আর এটা হলো গিয়ে আমার ছোটো মামি, আর এটা হলো গিয়ে মায়ের মেজো মামি, মায়ের নিজের মেজো মামি। তো এই কয়েকজনের মিলে একটা ফটো তোলা হয়েছে। এখানে কাকার সঙ্গে একটা ফটো আছে। আচ্ছা, এখানে দেখো ঠাকুর ঘরের সামনেই দিদা, ছোটো মামি, মা, আমি। আর এইখানে দেখো কে কে আছে আমি বলছি, কাকাকে তো বললাম, ছোটো মামি, দিদা, এটা হলো আমার মেজো পিসি, মেজো পিসি, আর এটা হলো মায়ের মেজো পিসি। আর এখানে আমাদের আমাদের বাড়িতেই থাকে কাকি, আর এদিকে হচ্ছে গিয়ে এটা হলো গিয়ে আমার বড় মামি। এই সবাই মিলে একটা ফটো তোলা হয়েছে সকালবেলাতে, এটা যখন বৃদ্ধির সময়।
আচ্ছা, সেকেন্ডলি দেখো এখানে বেশ কয়েক ভাইয়ের সঙ্গে ফটো তোলা হয়েছে। এটা আমার স্টুডেন্ট, আর সায়নকে তো তোমরা চেনো, ও স্টুডেন্টও ভাইও। আর এ তো আমার ভাই, আর রিয়নও ভাই, রিয়নকে তো তোমরা ব্লগে দেখেইছো, এই জন্য সবাই মিলে একটা ফটো তুলেছিলাম। আর এখানে বাড়ির সামনে একটা ভাঙা কারখানা আছে, কারখানাটা চলে না, মানে এখন বন্ধই আছে আর কি। তো সামনেটা এইরকম বেশ ইট টিট ভাঙাচোরা আছে, তো বললো ফটোশ্যুটের জন্য নাকি ভালো হবে, তো সেই জন্য ওখানে নিয়ে গেছিলো। এই দেখো এই ফটোটা এখানে তোলা হয়েছে, এটা ভীষণ পছন্দের ফটো, আমার ভালো লেগেছে। তোমরা টিজারটা তো দেখেছো, টিজারটা ওখানেই তোলা হয়েছিল। আচ্ছা, এই আর একটা ফটো ওইখানেই গাছের সামনে আর কি তোলা। এই একটা পোজ দিতে বলেছে। আচ্ছা, এটা হলো আমাদের বাড়ির সামনে গেটের সামনে এই দাঁড়িয়ে ফটোটা তোলা হয়েছে, সানগ্লাস পরে আর ওই মাথায় যে মুকুটটা ওইটা পরে। আচ্ছা, এখানে যে এটা কি করে আমি ঠিক বলতে পারবো না, এটা ছাদেই করেছিল, কাকা করছিল এটা, কড়ি দিয়ে গোবর দিয়ে একটা কি বেশ নিয়ম আছে সেটা করতে হয়, তো ওইটাই করছিল কাকা। এখানে কাকার সাথে আর একটা ফটো। আচ্ছা, তারপরে ভাইয়ের সঙ্গে আর একটা ফটো, এই ফটোটা ভীষণ পছন্দের। রিয়নের সঙ্গেও একটা ফটো, এই ফটোগুলো ভীষণ পছন্দের আর কি, খুব ভালো লাগে। এই যে আমাকে ওই মুকুটটা পরিয়ে দিচ্ছিল ভাই। ফটোর কোয়ালিটিগুলো দেখো ভীষণ সুন্দর এসেছে, একদম পরিষ্কার। কতটা পরিষ্কার আসছে বুঝতে পারছি না ফোনে, কিন্তু ভীষণ পরিষ্কারই এসছে আর কি ফটোগুলো। আচ্ছা, এখানে দেখো আমার সব স্টুডেন্টরা, আমি বলে দিচ্ছি কে কোন ক্লাসে পড়ে। ও সৃজা পড়ে হচ্ছে ইলেভেনে, আর ওরা তিনজন পড়ে হচ্ছে গিয়ে টেনে। কিন্তু এখন সেটা চেঞ্জ হয়ে গেছে, কারণ ওদের রেজাল্ট আউট হয়ে গেছে, ওরা এক ক্লাস করে এগিয়ে গেছে ধাপে। যাই হোক, তারপরে দেখো এখানে সবার সঙ্গে ফটো আছে। এই যে সায়ন আমার সঙ্গে, আমার স্টুডেন্ট আমি বললাম, প্লাস ভাইও একসঙ্গে। তো ওই যে এটা হচ্ছে সায়নের মা কাকি, আর এই যে বনু মানে সায়নের বোন এটা, আর এটা হলো গিয়ে রিয়নের মা মানে লিলি কাকি, আর এই যে আমি, আর এখানে মা রয়েছে, আর এখানে মেজো পিসি রয়েছে, বড় পিসি রয়েছে, এই আমার বড় মামি রয়েছে, আর এটা হলো গিয়ে এই যে মেজো পিসি, মেজো পিসির বৌমা মানে আমার দাদার বউ মানে কি বৌদি। তো এই সবাই মিলে একটা গ্রুপ ফটো হয়েছে, আর আমার এই একটা ফটো। আচ্ছা, এরপরে দেখো এখানেও সকলে একটা ফটো তোলা হয়েছে। এখানে কে কে আছে বলছি, বড় মামি, যাদের যাদের দেখেছো আমি তাদেরকে বলছি না, শুধু এখানে এক্সট্রা অ্যাড হয়েছে। দেখো এখানে একটা কাকি, এই কাকিটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর মা, মানে একটা কাকি হয় দেবদাসের মা। এখানে হচ্ছে গিয়ে আমার বোন মানে মামার মেয়ে, এই যে মামি, মামির মেয়ে আর কি। এই যে পেছনে আমার ছোট কাকি, ছোট কাকি, আর এখানে হচ্ছে এইটা হলো গিয়ে আমার বাবার বন্ধুর বউ, এটাও একটা কাকি হয়। তো এই সকলে মিলে সকালবেলায় যে হলুদ ওই জল ভরা, জল ভরতে যাবে বলে সকলে আর কি হলুদ কালারের সবাই একসঙ্গে পরে না, বেশ ভালো লাগে দেখতে। তো ওই টাইমে ফটোটা তোলা। আর এই যে শ্রী আনতে গিয়েছিল মেজো পিসোরা সকলে মিলে, এই শ্রীটাও পরে ফটো আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো মামাদের সাথে ফটো, এটা হচ্ছে ছোটো মামা, এটা বড় মামা, আমি। এখানে মায়ের সঙ্গে একটা ফটো। বাবা তো সকাল থেকে আসেইনি সকালের দিকে, কারণ ওই বাবা যেখানে আর কি অনুষ্ঠান হবে আর কি সেই জায়গাতে সকাল থেকে দেখাশোনা করা, কোথায় কি লাগবে না লাগবে এগুলো সব গোছানো গোছানো করছিল বলে বাবার সঙ্গে তো ফটো সকালে তোলাই হয়নি, আসেইনি একবারের জন্য, তো ওই জন্য দেখাও হয়নি, ফটোও তোলা হয়নি। তো রাত্রে আছে, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো শ্রীটা, শ্রীটা আমাদের বাড়ির কিছুটা দূরেই একটা দিদা বানায়, তো সেখানে দিয়ে এসেছিলো বানাতে কিছুদিন আগেই, বিয়ের কিছুদিন আগেই আর কি। তো উনি বলেছিলেন যে বিয়ের দিন সকালবেলা এসে নিয়ে যেতে, তো ওনাকে একটা শাড়ি, তারপর কিছু পয় মানে টাকা দিতে হয়, আরও কী কী নিয়ম আছে ওগুলো দিয়ে এইটা নিয়ে এসেছিলো আর কি। আচ্ছা, তারপরে দেখো এইটা হচ্ছে ভাইয়ের বন্ধুরা, ওকে তো বললামই ঈশান, আর এদিকে এটা হচ্ছে গিয়ে ভাইয়ের বন্ধু দেবদাস আর সন্দীপ। আচ্ছা, এখানে হচ্ছে ছোটো মামি জল ভরতে গিয়েছিল সেই টাইমে। এখানে দেখো অল টোটাল, এটা আমার একটা স্টুডেন্ট। আচ্ছা, এটা হলো গিয়ে ভাইয়ের যে বন্ধু সন্দীপ, সন্দীপের মা মানে কাকি। আর এখানে আর তো সবাইকে বলেইছি আগে। এখানে দেখো জল ভরার সময় আর কি। আর এইটা হলো আশীর্বাদের সময়, যখন ওদের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছিলো সকালবেলাতে, তো সেই সময় আর কি। আচ্ছা, এটা হলো শ্বশুর মশাই আশীর্বাদ করতে যখন এসেছিলেন, তো সেই সময়কার একটা ফটো। এবার হচ্ছে হলুদের সময়, যখন গায়ে হলুদ হয় সেই টাইমে, সেই টাইমে তোলা একটা ফটো। আর এটা হলো গিয়ে আমার বান্ধবীর মা, মন্দিরার মা, কাকি। তো এই সকলে মিলে আর কি সকাল সকাল না ঠিক তখন বেলা হয়ে গিয়েছিলো, ওই বেলার টাইমে গায়ে হলুদের সময়। আচ্ছা, এই দেখো হলুদের বাটি নিয়ে একটা ফটো আছে সবাই মিলে। আর এই দেখো এই একটা হলুদের ফটো। আচ্ছা, এটা হচ্ছে নাপিতকে বলা হয়েছিল যে আমাদের ওই যে নখ চড়ে দেয়, আরও কী কী নিয়ম বেশ আছে, ভিডিওতে আছে, আমি সব বলতে পারছি না, অনেক নিয়ম আমি জানি না, ভুলভাল বলবো না বেকার, তারপর তোমরা সেটাকে নিয়ে ট্রোল করবে, দরকার নেই। তো এইটা নিয়ম আছে আমাদের, তো সেইটাই আর কি করছিল, সেই একটা ফটো। এখানে ওই হলুদ গায়ে হলুদ হওয়ার পরে জলটা দিচ্ছিল সেইটা। আর এখানে একটা গ্রুপ ফটো সবাই মিলে। এখানে আমার একটা বান্ধবী, এই যে দুই বান্ধবী এসেছিলো সকালবেলাতে। আরও বান্ধবীদের বলেছিলাম, ওরা সকালে আসতে পারেনি, রাত্রে এসেছিলো, তো ওরা সকালে এসেছিলো। এই একটা ফটো, এই ফটোটা বাজে এসছে, সত্যি এটা বাজে লাগছে, আমার নিজেরই ভালো লাগছে না দেখতে।
আচ্ছা, এটা হলো গিয়ে প্যান্ডেলটা আমাদের বাইরে থেকে তোলা আর কি, বাইরে ঢোকার মুখটা আর কি। আর ভেতরের ডেকোরেশনটা ভিডিওতে আছে, ওটা তো আর এখানে দেখানো যাবে না ওভাবে। আচ্ছা, এটা হলো গিয়ে বাবা, বাবার এক বন্ধু প্রবীর কাকু। কিছুদিন আগে তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম যে ইয়েতে গিয়েছিলাম আমি হালখাতা করতে এই কাকুর দোকানে। আর এটা তো রাজীব কাকুকে তুমি তোমরা সবাই চেনোই, প্রচুর ব্লগে দেখিয়েছি, বাবার প্রিয় বন্ধু। বাবার সঙ্গে একটা ফটো। আচ্ছা, এটা হলো গিয়ে মামার মেয়ে বোন আর ভাইয়ের সঙ্গে একটা ফটো, রাজীব কাকার সঙ্গে আর একটা ফটো এখানে, এই একটা সিঙ্গেল ফটো। এরপরে এখানে সায়নের সঙ্গে আর ভাইয়ের সঙ্গে একটা ফটো রয়েছে। আর এখানে একটা গ্রুপ ফটো রয়েছে, আমাদের ফ্যামিলি ফটো, বা কাকাও আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, সবাই মিলে। আর এখানে আমাদের চারজনের একটা ফটো, ফ্যামিলি ফটো। এই একটা ফটো, এই ফটোটা আমার ভীষণ পছন্দের, খুব ভালো লাগে। এরকম পোস্টটা দিতে বলেছিল। এই একটা ফটো, রাত্রিবেলা সব সাজগোজ দেখো সকলের। তখন আমার অত মাথায় ছিল না কে কেমন কি সেজেছিল, পরে দেখছি যে এরকম সেজেছিল বা এ এসেছিল, ভালো লাগে পরে বেশ দেখতে। আর এদিকে দেখো মা আর মামির সঙ্গে একটা ফটো, এই একটা সিঙ্গেল ফটো, এই একটা ফটো, পুরো পেজটা জুড়েই। আচ্ছা, এদিকে দেখো দিদাদের সঙ্গে ফটো, তো বললামই মায়ের মেজো মামি আর আমার দিদা। এই দেখো কাকি কাকুর সঙ্গে আর বাবা মা একসঙ্গে একটা ফটো, দুই ভাইয়ের সঙ্গে একটা ফটো। এটা হচ্ছে আমার মামার ছেলে, ছোট মামার ছেলে, দুই ভাই সঙ্গে একটা ফটো রয়েছে, দিদার সঙ্গে একটা ফটো। এখানে দেখো যখন বিয়ে করতে ঢুকছিল সেই টাইমে একটা ফটো আর কি, বরণ করার আগে আর কি। এই একটা ফটো বরণ করার সময় গাড়িতে বসে মা করছিল বরণ সেই সময়। এই আর একটা ওর ফুল ফটো। এখানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছে, আমাকেও বলেছিল যখন ফটো যে করছিল সে আমারও এরকম একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিয়েছিল, কারণ পিছনে প্রচুর লোকজন ছিল, দেখতে ভালো লাগছিল না, তো সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিয়েছিল। এই একটা, এটারও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। এই যে মাথায় কি ঢেকে দেয়, আমি নিয়ম আছে আমি জানি না, এটা ভিডিওতে আছে, এরকম সাত পাক ঘুরে ফুল আর জল দিতে হয় পায়ে, সেই নিয়মটা করছিলাম। আর এটা হলো গিয়ে শুভদৃষ্টির সময় সাইড থেকে তোলা ফটো। আর এটা হলো গিয়ে যখন ওই সম্প্রদান করা বলে না কি বেশ, ওই মালা, তারপর যা যা ওর পাঞ্জাবি, সোনার আংটি, তারপর মাথার টোপর, এগুলো সব দিতে হয়, সেটা কাকা দিচ্ছিল আর কি ওকে। এই একটা পান পাতা নিয়ে ফটো।
আচ্ছা, এটা হচ্ছে মালা বদলের টাইমে ফটো, এটা ওই শুভদৃষ্টির টাইমে বোধহয়। এই একটা হাতে হাত দিয়ে বেঁধে দেয় যেটা, সেইটা সময়কার। এই একটা পুরোহিতের সঙ্গে ফটো, এই একটা ফটো। এখানে ওই যে খই দিতে হয় আগুনে, সেইটা ভাই দিয়ে দিচ্ছিল, সেটা দিচ্ছিলাম, সেই রকম একটা ফটো। এই যে এই একটা সিঁদুরদানের সময়কার ফটো, এটারও ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা, দেখো পুরোটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়েছে। এই একটা, এটা হচ্ছে লজ্জা বস্ত্রটা। আর এই ফটোটা আমার ভীষণ পছন্দের, এটা আমি ফেসবুকে আপলোডও করেছিলাম প্রোফাইল পিকচার হিসেবে, এটা খুব ভালো লেগেছে। এই একটা, এটা হলো গিয়ে দেওর আর এটা শ্বশুরমশাই, দেখেছো ফটোতে। আর এখানে আমার সকল স্টুডেন্টদের সঙ্গে একটা ফটো। এটা হলো গিয়ে রিয়ন আর রিয়নের বান্ধবীর সঙ্গে একটা ফটো। এই একটা, এটা কিছু কাকিদেরকে নিমন্ত্রিত যারা ছিল তাদের সঙ্গে একটা ফটো, ভাইয়ের সঙ্গে একটা ফটো। এটা হলো গিয়ে বাবার বাজার কমিটির কিছু লোকজন, সকলে কাকু কাকুরা জেঠু ওরা এসেছিল, তাদের সঙ্গে একটা ফটো। এই যে আমার বন্ধু, তারপরে বাবার মামা বাড়ির থেকেও এরকম কয়েকজনের সকলের একসঙ্গে একটা ফটো রয়েছে। এটা আবার ওই মকটেল দিয়েছিল, মকটেলটা তখন তো ইচ্ছা করছিল না, শুধু পোজে দিচ্ছিলাম আর কি, মকটেলটা খাওয়ার হয়নি। আচ্ছা, রিয়নের সঙ্গে একটা ফটো। এরকম আরও অনেক ফটো ছিল, মামাদের সঙ্গে, পিসিদের সঙ্গে, নানান রকম ফটো, কিন্তু বাধ্য হয়ে বাদ দিতে হয়েছে, কেন কি একটা অ্যালবামের মধ্যে ধরবে না, ওই কারণের জন্য উনি বাদ দিয়ে দিয়েছিলেন, কিছু করার নেই। তো সেই জন্য ভিডিওতে ওটাকে সব আপলোড করে দিয়েছে আর কি, ভিডিওতে আছে। এই একটা কি পোস্ট বলেছে সেই পোস্টটা দিয়েছি আর কি। এই একটা ফটো, এটা মামা মামিদের সঙ্গে একটা ফটো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বোন আর জামাই দাদার সঙ্গে একটা ফটো। এখানে একটা জেঠু সুদীপদার সঙ্গে একটা ফটো রয়েছে।
আর এটা হলো গিয়ে ওর কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে একটা ফটো, বন্ধুর বোন ছিল। এখানে বড় মামাদের সঙ্গে একটা ফটো, মামা মামি ভাই কাকা কাকি সকলের সঙ্গে, বোনদের সঙ্গে একটা ফটো। আর এটা হলো গিয়ে শ্বশুরবাড়ির যারা আর কি বরযাত্রী এসেছিলো তাদের সকলে না, মানে কিছু কিছু জনের সঙ্গে আর কি ফটো রয়েছে অল টোটালটা। এই যে এটা হচ্ছে সব শেষ লাস্ট ফটো।
তো তোমাদের অ্যালবাম তো পুরো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি অবশ্যই অবশ্যই ভিডিওটা আপলোড করার চেষ্টা করব, রিকোয়েস্ট করছি একটু মানে তোমরা আমার সাথে থেকো। আমি অবশ্যই চেষ্টা করছি, দেখছি কিভাবে কি করা যায়, কারণ অনেকটা বড় তো, আর ফোনে অত স্পেস নেই, সেই কারণের জন্য অসুবিধাটা হচ্ছে আর কি। তো ঠিক আছে, আমি চেষ্টা করছি। আর তো এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অ্যালবামের ফটোগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার মুখের অবস্থা দেখেছো, ভীষণ বাজে অবস্থা, এটা কিভাবে কমবে আমাকে একটু বলো তো, খুব বাজে অবস্থা হয়ে গেছে। তোমরা এরকম আমার, আমি তো আগে অনেক blog করেছি, দেখোনি এরকম, এই রিসেন্টলি পুরো মুখের হালাত খুব খারাপ হয়ে গেছে আর কি। কী করলে কমবে আমাকে একটু রেমেডিসগুলো বলো, অবশ্যই বলো কিন্তু প্লিজ। আমি অনেক চেষ্টা করছি কিন্তু কমছে না। তো যাই হোক, তো ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রেখো, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রেখো। আর নতুন নতুন blog দেখার জন্য অবশ্যই পাশে থেকো আমার। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। তো ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।